চাকসু নির্বাচনে প্রার্থীদের প্রচারণায় সরগরম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ছাত্র শিবির, ছাত্রদল সহ সব প্যানেলের প্রার্থীরা দিনভর গণসংযোগ চালান। পিছিয়ে নেই স্বতন্ত্র প্রার্থীরা। নানা প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি তুলে ধরছেন নির্বাচনী অঙ্গীকার। অন্যদিকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট আয়োজনের আশ্বাস দিয়েছে নির্বাচন commission.
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
দুর্গাপূজার বন্ধের পর খোলার প্রথম দিনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপস্থিতি কিছুটা কম হলেও থেমে নেই চাকসু নির্বাচনে প্রার্থীদের গণসংযোগ। কখনো পুরো প্যানেল একসাথে, কখনো বা কয়েকটি দলে বিভক্ত হয়ে চালান গণসংযোগ। সকালে ব্যবসায়ী প্রশাসন অনুষদ, বিজ্ঞান অনুষদ, কলাঝুপড়ি, রেল স্টেশন সহ বিভিন্ন স্থানে গণসংযোগ করেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা।
যে মিথ তারা ক্রিয়েট করেছিল যে ছাত্র শিবির হয়তো শিক্ষার্থীদের সাথে কোনো এঙ্গেজমেন্ট নাই, তারা হয়তো ভিন্ন প্রজাতির কেউ, কিন্তু শিক্ষার্থীদের সাথে আমাদের এঙ্গেজমেন্ট নতুন করে নয়, চাকসু কেন্দ্রিক নয়, এর পূর্বেও আমাদের এঙ্গেজমেন্ট ছিল।
আমরা আমাদের কর্ম পরিকল্পনাগুলো সেগুলো সেই আলোকে সাজাবো এবং আমরা বিভিন্ন আরও আপনার কলা ফ্যাকাল্টিতে গেলাম, তারপর আমরা সমাজবিজ্ঞান ফ্যাকাল্টিতে গিয়েছি, সেখানে শিক্ষার্থীরা তাদের সমস্যাগুলো জানাচ্ছে এবং সেই অনুযায়ী তারা জানতে চাচ্ছে আমাদের ইশতেহারগুলো কি আসতেছে।
সমাজবিজ্ঞান অনুষদ থেকে গণসংযোগ শুরু করে ছাত্রদল। এরপর বিভিন্ন ছাত্রাবাস, রেল স্টেশন ও ঝুপড়িতেও চালায় প্রচারণা।
নির্বাচনের আগে হচ্ছে একটা বিশাল বন্ধ ছিল, তো যার কারণে এখনো শিক্ষার্থীরা কিন্তু ক্যাম্পাসে ফিরেনি। যা এসেছে আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি।
লিফটের সমস্যার কথা বলা হয়েছে এবং সেশন জটের যে বিষয়টা বলা হয়েছে, এছাড়াও খাদ্যের মান সম্পর্কে অনেকটাই কথা বলছে। তো আমরা এক্ষেত্রে অবশ্যই প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন তো আমরা এই সকল সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব।
গণসংযোগে পিছিয়ে নেই অন্যান্য প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরাও। ভোটে জিততে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
শিক্ষার্থীদের কথাগুলো শুনছি, তাদের কথাগুলো শুনে আসলে বুঝতে পারছি তারা হচ্ছে সাধারণ শিক্ষার্থী হিসেবে তাদের অধিকারগুলো চাচ্ছে।
স্বতন্ত্রদেরকে পছন্দ করছে, কারণ বিভিন্ন দল রয়েছে, বিভিন্ন প্যানেল রয়েছে, তাদের যারা পরবর্তীতে তারা যদি ক্ষমতায় আসে, সংসদে যায়, তাদের রাজনৈতিক কিন্তু একটি চাপ থাকবে।
যোগ্য প্রার্থী দেখে ভোট দেওয়ার কথা বলছেন ভোটাররা।
যেই আসুক, সেটা শিবির, ছাত্রদল, বামপন্থী বা স্বতন্ত্র, যেই আসুক, সেটাতে সমাধান করে।
আমি চাইবো যারা অনেক বেশি প্রতিবাদী, যারা আমাদের অধিকারগুলো আদায় অনেক সচেতন থাকবে, এই টাইপের প্রার্থীগুলোকে আমি ভোট দিতে চাই।
বিকেলে প্রার্থী ও ভোটারদের সাথে মতবিনিময় সভায় সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের আশ্বাস দেয় নির্বাচন কমিশন ও প্রশাসন।
নির্বাচনকে স্বচ্ছ এবং ইনক্লুসিভ করার জন্য আমরা আন্তরিক এবং নির্বাচনকে যত বেশি ট্রান্সপারেন্ট আমরা করতে পারি তত বেশি এটা গ্রহণযোগ্য হবে এবং আমাদের মধ্যে এবং শিক্ষার্থীদের মধ্যে যেন কোনো গ্যাপ না হয়।
চাকসু নির্বাচনে কেন্দ্র ও হল সংসদ মিলিয়ে মোট প্রার্থী নশো সাত জন। ভোট গ্রহণ আগামী পনেরো অক্টোবর। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।